সবুজ শ্যামলের বাংলাদেশ, আমাদের এই সোনার বাংলাদেশ। কেন বলছি ভাই, দেখুন কত সুন্দর আমার এক চাষা ভাই চাষ করে দেখুন কত সুন্দর ধান হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান উল্লাপাড়া কৃষি চিত্র থেকে বলছি। দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে আমার প্রতিবেদনটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে মূলত কথা প্রতিবেদন না, এটা আমি একটা ঘুরতে এসে দেখি এখানে মাশাআল্লাহ আমার এক কৃষক ভাই অনেক সুন্দর একটা ধান চাষ করছে। ধানটা আমি সেরকম নাম জানি না, কিন্তু সবুজ শ্যামলের বাংলাদেশ, আমাদের এটা সোনার বাংলা। আপনার ধানটা দেখে দিশা পাচ্ছেন যে এটা সোনার চেয়েও খাঁটি, সোনার চেয়েও খাঁটি। আপনার এই বাংলাদেশে আপনি যা জন্ম ই করবেন, গাড়বেন, জন্ম ই করবেন, আপনি সোনার চেয়েও খাঁটি হবে। ভাই অনেক রকমের মুখে ধানটা ই করছে, যদ্দূর সময় একটা ধান আপনার এটা আছে আর একটা এই কালারে, এই কালারটা আমি এটা মনে হয় আব্দুল গুটি মনে হবে, আর এটা মনে হয় যাই হোক ওটা আপনি শিওর জানি না। ভাইয়ের সাথে আপনাদের একদিন সাক্ষাৎ করাবো না, এটা ভাই কিভাবে ধানটা, এটা কি জাতের ধান আর কি রকম ভাবে ভাই চাষ করছে। মূলত কথা আমরা এখানে ঘুরতে এসেছি, ধানটা আপনাদের দেখাবো। আসেন আমরা দেখি একটু ভিতর বিলে আসে ধান কিরকম ভাবে জন্মেছে ভাই।
ভাই এই দেখছেন আপনারা ধানের বালটা দেখছেন, এটা মনে করেন আপনার গুটি, আব্দুল গুটি মনে করেন ধানটা, ধানটার বাসনা আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনার এটা ধানটা এখন সিজন, এটা সিজনটা মনে করেন একটু লেগে ধানটা মনে করেন একটু ই হয়েছে। আমি যত সময় ধানের মতো ই করে জানি না, ভাইয়ের সাথে একটা পরামর্শ করবো না। দেখি আমাদের এই বাড়ির পাশে একটা ভাই, ভাইয়ের একটা পরামর্শের লেগে আমরা এখানে আছি। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এ আপনি এটা কি করতেছেন?
এটা আমাদের বেসন, এটা আমার বেসন তৈরি করতেছি। এটা যে কিছু কিছু আগাছা ধান আছে এগুলো পরিষ্কার করতেছি।
আগা আগাছা ধান ওটা আপনি কিসের জন্য ওটা রাখবেন?
এগুলো আগাছা, এগুলো পরিষ্কার, এগুলো বাতিল, এগুলো আগাছা, এগুলো ভালো বেসন, এগুলো রাখা যাবে না। এগুলোর ভিতরে এগুলো বাতিল করে দিতে হবে,
কেন বাতিল করতেছেন এই কারণটা আমাদের বললে পারে তো ভালো হয়।
এগুলো চলবে না। এগুলো আর এক ধান, অন্য ধান, এগুলো মানে ভেজা। আমাদের নিজেরই ধান এগুলো, আমার চাচার ধান এগুলো আমরা, আমার চাচা এগুলো নিয়ে গবেষণা করে, এগুলো আমরা বেসন তৈরি করি।
কিরকম এটা আপনার কি এটা ধান? এটা
এটা একশো আট ধান।
একশো আট। আপনার ধান কিরকম ভালো?
আলহামদুলিল্লাহ বিঘায়, আমাদের এখানে বিঘা বলে, বিঘায় আপাতত তাও পঁচিশ মণ হবে।
আপনি যে এই আগাছা যে তৈরি করতে এটা কাটতেছেন ভাজতে, আপনি যে ভাজ এটাতে কাটতেছেন, এটা কেন এই করতেছেন? এটা কি জাত হতে পারে এটা?
এগুলো মানে ভাজরে, এর ভিতরে এগুলো ভেজাল ধান, এগুলো চলবে না বেসনের ভিতরে। বেসন তৈরি করতে হলে এগুলো বাছাই করে দিতে হবে, নাহলে এগুলো চলবে না।
ও আমরা মূলত কাকা আমরা এটা এই সাইডে ঘুরতে এসে দেখি যে আপনি আপনি কাটতেছেন, এটা আপনার চাচার প্রজেক্ট নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, আমার চাচার প্রজেক্ট, এগুলো আমরা বীজ তৈরি করি।
কাকু আপনি যে এরকম ই করতেছেন, আপনার এখানে কয় ই আছে, কয় বিঘা ধান আছে এখানে?
আমার এখানে তিন বিঘার প্রজেক্ট আছে বর্তমানে, এখানে আরো আছে, ভিতরে আছে, এখানে তিন বিঘা।
তিন বিঘা। আপনারা এটা কয় বছর ধরে এই প্যাকেটিং কাজ করতেছেন?
আমরা তো চার বছর হলো এগুলো করি।
চার বছর ধরে করতেছেন না?
হুম,
আপনার চাচা একদিন আপনার চাচা কি আমাদের সাথে সময় দিতে পারবে?
হ্যাঁ সময় দিতে পারবে তো, আরেক সাইডে গেছে, সমস্যা নাই, সময় দিতে পারবে।
ও আপনি আপনি এটা একটু দেখভাল করতেছেন নাকি? বেশি দেখভাল করে কেটা?
হুম হুম, আমি নিজেই।
নিজে দেখভাল করেন না?
হুম,
আপনি তো খুব সফল উদ্যোক্তার চাচা, আপনি আপনিও একটা সফল উদ্যোক্তাই হতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার খুব ভালো লাগলো আমাদের এটাই দেখে, আলহামদুলিল্লাহ। আপনার এটা কি ধান? এত সুন্দর যে ধান হচ্ছে, এটা কি ধান বলে?
এটা চেকন ধান, পোলোয়ার ধান।
এটা আপনার পোলোয়ার ধান, ধানের নামটা বলতে পারবেন না? ও যাই কাকু, এটা এটা কি ধান আপনার?
এটা হলো আব্দুল গুটি ধান, অনেক চেকন ধান,
আপনার মাশাআল্লাহ এই ধানের বালটা আমার দেখে খুব পছন্দ হয়েছে।
অনেক সুন্দর, কত বড় বড় বাইল, সমস্যা নাই।
এটা আপনার, আপনি কি বলতে পারবেন এটা আপনি শ্যামল শ্যামল বাংলাদেশ, সোনার বাংলাদেশ? কেন আমি এটা সোনার বাংলাদেশ বলছি আপনি কি বলতে পারবেন?
হুম,
ব্যাখ্যা করতে পারবেন কি এটা? আমি বলি এটা আমার এই বাংলাদেশে যে ধানই কারক যেটাই কারুক সোনার মতো খাঁটি নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখেন, আপনারাই দেখেন দর্শক, সোনার চেয়েও খাঁটি।
ভাইস্তে, এটা যে তোমার এই ধানটা যে ই পাইছে এত, তোমরা কেন এটা কাটো না কেন?
এটা একটু বেসন ধান, বেসন ধান একটু বেশি পাকালে ধানটা মজবুত হয়, ভালো হয়, পাকালে কালারটা ভালো হয়, এই জন্য বেশি পাকাই আমরা বেসন ধান।
ও, আবার এখানে আপনি ধানটা যাইরে আবার তুমি ই করবে, ধানটা আবার কয়দিন রোদ দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তাও অনেক রোদ দিয়ে একবারে শুকায় কটকট করতে হবে, নাহলে ঘরে থাকবে না।
কটকটা করলে তোমার অফিসের চেয়েও ভালো হবে এটা নাকি?
এগুলো অফিসে ভালো, একশো একশো গ্যারান্টি।
আপনি তোমার এটা কিরকম, এটা তুমি কয় বছর ধরে তোমার চাচা এটা করতেছে?
এই ইনশাল্লাহ চার বছর হলো।
চার বছর ধরে এই বেসনের ই করতেছে না?
হ্যাঁ
এখন আলহামদুলিল্লাহ খুব ভালো সেল কিরকম হয়।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তুমি এর ভিতর কি তোমার কি আশা আছে এরকম, তুমি কি এরকম করতে পারবে কি একটা সময়?
হ্যাঁ ইনশাল্লাহ।
চাচারে এটা দেখে কি শিখতে চাও কি?
হ্যাঁ হ্যাঁ
কিরকম অভিজ্ঞতা আছে তুমি কি বলতে পারবে?
আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ। হাফিজ ভাই চলে আসছে।